রংপুরের তারাগঞ্জের ঘনিরামপুর ডাঙ্গাপাড়া গ্রামে রূপলালের যে বাড়িতে 3 মাস আগে উঠেছিল শোকের মাতম, সেই বাড়িতেই বাজছে বিয়ের সানাই। হতভাগা বাবা তিল তিল করে জমানো টাকায় মেয়ের বিয়ের স্বপ্ন দেখতেন। সেই বাবাকে ছাড়াই বিয়ের পিঁড়িতে বসতে হলো মেয়ে নূপুর দাসকে। আনন্দের এই আয়োজনে তাই চোখের জল আর বিয়ের মন্ত্র মিলেমিশে একাকার। পেশায় মুচি রূপলাল দাসের জীবন ছিল সংগ্রামের। স্ত্রী ভারতী দাস আর তিন ছেলে মেয়েকে নিয়ে নুন আনতে পান্তা পুরানোর সংসার। তবুও এই অভাবের মাঝেই তার চোখে ছিল এক রঙিন স্বপ্ন। বড় মেয়ে নূপুরের বিয়ে দেবেন ধুমধাম করে। মেয়ের জন্য পাত্রও ঠিক করেছিলেন সদর উপজেলার লালচাঁদ দাসের ছেলে কমল দাসকে। মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত করতে নিজের সর্বস্ব দিয়ে টাকা জমাচ্ছিলেন এই হতদরিদ্র বাবা। কিন্তু সেই স্বপ্ন এক অভিশপ্ত রাতে দুঃস্বপ্নে পরিণত হয়। বিয়ের দিনক্ষণ ঠিক করতে গিয়েই ঘটে যায় নারকীয় ঘটনা। দুর্বৃত্ত অপবাদ দিয়ে এলাকাবাসী রূপলাল দাস ও তার ভাতিজি জামাই প্রদীপ লালকে প্রকাশ্য দিবালোকে প্রহার করে। এতে প্রাণ যায় তাদের। যে মানুষটি মেয়ের বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তার রঞ্জকে ভেজে যায় গ্রামের পথ। এই ঘটনার পর প্রায় 3টি মাস কেটে গেছে। শোকের পাথর বুকে চেপে রেখে রূপলালের পরিবার মেয়ের বিয়ে দিল বাবার ঠিক করা সেই পাত্র কমলের সাথেই। গত 2রা নভেম্বর রোববার রূপলালের বাড়িতে গিয়ে দেখা যায় এক অদ্ভুত দৃশ্য। একদিকে বিয়ের গেট, প্যান্ডেল, অতিথি আপ্যায়নের জন্য রান্নার আয়োজন, অন্যদিকে এক জমাট বাঁধা বিষণ্ণতা। শনিবার রাত থেকে বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হলেও কারও মুখে যেন স্বস্তিরই ছাপ নেই। রূপলালের কাকা সুধীর দাস জানান, রূপলালের চলে যাওয়ার শোক কিছুটা কাটিয়ে ওঠার পর পরিবারের সদস্যরা মিলে বিয়ের আলোচনা চূড়ান্ত করেন। রাত 1টার পর লগ্ন মেনে বিয়ের পিঁড়িতে বসেন বাবা হারানো নূপুর। ভোরে আনুষ্ঠানিকতা শেষে বরপক্ষ নতুন বউকে নিয়ে যায়। বিয়ের এই আয়োজনে প্রতিবেশীরা আর স্বজনেরা সাহায্যের হাত বাড়িয়েছেন ঠিকই, কিন্তু যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণ হওয়ার নয়। নববধূর সাজে নূপুরের চোখ ছলছল করছিল। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, "আমার বিয়ের আয়োজন হয়েছে, কিন্তু মনের ভেতরটা তো খালি। বাবা হারানোর কষ্ট প্রতি মুহূর্তে আমাকে পোড়াচ্ছে। সবচেয়ে বড় যন্ত্রণা হলো, আমার বাবার প্রাণ নিধনকারীরা চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, অথচ পুলিশ তাদেরকে ধরছে না। এই বিয়ে আমার জন্য আনন্দ নয়, বাবার জন্য ন্যায় বিচার না পাওয়ার এক নীরব আর্তনাদ।" বাবার চলে যাওয়ার পর সংসারের সব দায়িত্ব এসে পড়েছে ছোট ভাই জয় দাসের কাঁধে। তিনি বলেন, "বাবা নেই, তাই বোনের বিয়ের পুরো কাজটা আমাকেই করতে হচ্ছে। এই সময়ে প্রশাসন বা কোনো নেতা আমাদের পাশে এসে দাঁড়ায়নি।"
রূপলালের স্ত্রী ভারতী দাসের আহাজারি থামছেই না। তিনি বলেন, আমার ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আমি এখন কোথায় যাব? কিভাবে তাদের পড়াশোনা করাবো? কিভাবে সংসার চালাবো? ধার দেনা করে মেয়ের বিয়ে যা দিলাম, কিন্তু সামনের পথ পুরোটাই অন্ধকার। পরিবারের অভিযোগ, রূপলালের এমন পরিণতির পর প্রশাসন ও রাজনৈতিক নেতারা পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু সেই আশ্বাস এক মাসও টেকেনি। এরপর আর কেউ এই অসহায় পরিবারটির খোঁজ রাখেনি। রূপলালের বাড়ি থেকে নূপুরের বিদায়ের সাথে সাথে যেন এক রাশ হাহাকারও বিদায় নিল। যে বাবা মেয়ের বিদায় বেলায় তার মাথায় হাত রেখে আশীর্বাদ করতেন, সেই বাবার স্মৃতি এখন কেবল ছবি আর দীর্ঘশ্বাসে সীমাবদ্ধ। এই বিয়ে রূপলালের পরিবারের জন্য এটি এক অসমাপ্ত বিচারের সাক্ষী হয়ে রইল, যেখানে আনন্দের সানাইয়ের সুরও চাপা দিতে পারেনি এক অসহায় কন্যার বুকফাটা কান্না।